হ্যালো বন্ধুরা, welcome back to my new video. অনেকদিন পর আবারও একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম। এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার চলে এসেছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রাতে তো ভাত ভাত খালি রুটি পরোটা লুচি এসব তো লেগেই আছে। তাই আজকে ভাবলাম চলো ফুলকপির পরোটা করা যাক। এখন তো ফুলকপির সিজন, নতুন নতুন ফুলকপি উঠেছে, তাই ফুলকপির যাই করা যায় তাই কিন্তু ভীষণই টেস্টি হয়। দেখো আমি একটা টাটকা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটার আমি কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে চার থেকে পাঁচটা কোয়া নিয়ে নিয়েছি। এই চার থেকে পাঁচটা কোয়াতেই কিন্তু আমার অনেক কটা পরোটা আপসেই হয়ে যাবে। দেখতেই থাকো কেমন অনেক কটা পরোটা হয়। এবার দেখো এইগুলো ডাঁটগুলো কিন্তু শক্ত মোটাগুলো কেটে দিতে হবে, মাঝখানে ফালা করে নিচ্ছি, তাহলে আমার এটা চপিং করতে বেশি সহজ হবে। দেখো আমার সবকটা কিন্তু এভাবে কেটে নিয়েছি। এরপর আমি আগে থেকে গরম উষ্ণ গরম জলটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম, সেই জলটাতে এরপর বলে ঢেলে দিচ্ছি। এরপর কিছুক্ষণ কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব, যাতে যদি কোনো পোকামাকড় বা কোনো ওষুধ দেওয়া থাকে সেটা কিন্তু একেবারে নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। দেখো আমি একটা চপিং বোল নিয়েছি, সেখানে কিন্তু এগুলো আমি ভালোভাবে চপ করে নেব। এরপর এর ভেতরে দেখো একটু আদা দিয়ে দিচ্ছি আর লঙ্কা দিয়ে দিচ্ছি, এটাকেও কিন্তু ভালোভাবে চপ করে নিচ্ছি। দেখো এটা কিন্তু আমার পুরোপুরিভাবে গ্রেট হবে না, মিক্সিং বলে দিলে হয়তো হয়ে যেত। এভাবে কিন্তু গুটি গুটি টাইপের থাকবে, তবে এটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না এভাবে থাকলে। তার জন্য আমি কড়াতে আরেকটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। কড়াতে তেল দিয়ে একটু জিরে দিয়েছি আর একটা ছোট্ট সাইজের টমেটো, এরপর ওই যে গ্রেট করে রাখা কপিগুলো দিয়ে দিলাম। এরপর এখানে নুন দিচ্ছি পরিমাণ মতো, আর দিচ্ছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর ভালোভাবে কিন্তু এটা নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা কিন্তু মোটেও একটুও জল দেবে না, জল দিলে একটু খেতে অন্যরকম হয়ে যাবে। কড়াইতেই লো ফ্লেমেই কিন্তু এটা ভাজবে। ওপর থেকে একটু মিট মশলা ছড়িয়ে দিয়ে স্বাদ যাতে আরও ভালো লাগে। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, ততক্ষণ চলো ময়দাটা মেখে নেওয়া যাক। এখানে দেখো আমি আটা নিয়েছি এক বাটি পরিমাণে। এটা আমি আজকে আটারই তৈরি করব, তোমরা যদি চাও ময়দার করতে ময়দারই করতে পারো। এরপর এখানে আমি রিফাইন অয়েল দিয়েছি। ময়ামটাকে ভালোভাবে দিতে হবে, যেহেতু পরোটা হচ্ছে সেহেতু ময়ামটা কিন্তু অবশ্যই ভালোভাবে দিতে হবে।
দেখো আমার কিন্তু ময়াম করা রেডি হয়ে গেছে। আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম চিনি আর জল, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই চিনিটা দেওয়ার কারণে টেস্টটা কিন্তু দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। দেখো আমার কিন্তু একটা ডো তৈরি করা হয়ে গেছে, নরম ডোই তৈরি করেছি। এরপর একটু ওপর থেকে তেল বুলিয়ে খানিকক্ষণ রেস্টে রাখবো। দশ পনেরো মিনিট রেস্টে থাকুক, ততক্ষণ চলো পুরটা দেখে নিই কতটা রেডি হলো। দেখো পুরটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে, খুব সুন্দর ঝুরো ঝুরো টাইপের হয়ে গেছে, আর এটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে। এরপর দেখো একটা ম্যাশার নিয়েছি, সেখানে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। এটা ম্যাশ করে দিলে আরও খেতে ভালো হবে, কারণ হচ্ছে তখন পরোটাগুলো বেলার সময় মুখে পড়বে না, বুঝতেই পারবে না যে এটা কপি দিয়ে তৈরি হয়েছে। ওপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, ব্যাস আমার কিন্তু পুরটা একেবারে রেডি, ঝরঝরে পুর তৈরি হয়ে গেছে। পনেরো মিনিট পর দেখো আমি ময়দাটার কাছে চলে এসেছি। এরপর দেখো ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আমার এই লেচিটাতে পাঁচটা ডো তৈরি হয়ে গেছে। এরপর দেখো পরোটাটা আমি কীভাবে বিলি। আমি এখানে চার চৌকো পরোটা বিলবো, তোমরা পারলে গোলও করতে পারো, তবে চার চৌকোটা দেখতে একটু ইউনিক লাগে, তার জন্য চার চৌকোটাই বিলেছি। আমি কেমনভাবে করছি একটু দেখতে থাকো খেয়াল করে, তাহলে বুঝতে পারবে কীভাবে তৈরি করলাম এটা। দেখো আমার কিন্তু একটা পরোটা বেলা কমপ্লিট হয়ে গেছে। আগে থেকেই তাওয়াটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেই তাওয়াতে এপিট ওপিট ভালোভাবে সেকে তবে কিন্তু রিফাইন অয়েল দিয়েছি। তোমরা এখানে পারলে ঘিটাও অ্যাড করতে পারো, ঘিটা দিলে আরও সুস্বাদু হবে। তবে আমি ঘিটা দেবো লাস্ট পজিশনে, আমি ঘিটা দেবো। এখন তেলেতেই আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। বুঝতে পারছো কি না জানি না, তবে এটা কিন্তু হালকা হালকাভাবে ভালোই ফুলেছে, তবে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার এভাবে ফুলকপির পরোটা বানিয়ে দেখবে, আশা করি তোমাদের বাড়িতে সবাই সবাই খুব পছন্দ করবে। আর এটাও বলবে যে আরেকদিন ফুলকপির পরোটা বানিয়ে খাইয়ে দেবে। এমনি পরোটা খেতে একটুও মন চাইবে না, এইভাবেই পরোটা খেতে মন চাইবে। দেখো ওপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দিলাম আর ধনিয়া পাতা দেখতে সৌন্দর্য লাগার জন্য। তো বন্ধুরা তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধুদের পাশেও আমি আছি বন্ধুরা, তোমরাও আমার পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।